করছি। এটা একটু সুন্দর করে প্যানেলিং করে দিচ্ছি এবং আপনার লিখে দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার এই স্লাইডিং ডোরটা আমরা করেছি সেগুন কাঠ এবং আপনার সিক্স মিলি সিক্স মিলি আপনার গ্লাস এবং খোদাই করে ডিজাইন গ্লাস করা হয়েছে। আমরা কিচেনটা কিচেনের মূলত যে নিচ- নিচের অংশটা আপনার পিভিসি ইউজ করেছি, সে জায়গায় আপনার কি এসপিএল ইউজ করেছি। এটা কিন্তু পিভিসি, আমরা কালার কালার মেসিং করে তারপর এটা পিভিসি দিয়েছি, ডুকু পেন এবং কি আপনার কাঠ কালার করে মোটিভেট করে দিচ্ছি, যাতে আপনার জিনিসটা দেখতে সুন্দর লাগবে। এটা
আসসালামু আলাইকুম। নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা আসছি নিউ ওয়েস্টার্ন ইন্টেরিয়রের একটি ফ্ল্যাট ইন্টেরিয়র ডেকোরেশনের হ্যান্ড ওভার প্রজেক্ট, যেটা হচ্ছে বাসাবো অবস্থিত। আর ইনি হচ্ছে নিউ ওয়েস্টার্ন ইন্টেরিয়রের ওনার মোহাম্মদ জাফর রানা ভাইয়া। সে আপনাদের এই কাজটা সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেবে এবং এই কাজটা কি কীভাবে সে করছে, কত টাকা স্কোয়ার ফিটে করছে, সেটাও আপনাদের সম্পূর্ণ একটা ধারণা দিবে। তো চলুন আমরা ভাইয়ের থেকে সবকিছু শুনি যে কাজটা সে কীভাবে করছে এবং কত টাকা স্কোয়ার ফিট করছে। আর এই কাজটা যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা হচ্ছে আমাদের ভাইয়ার, আপনার ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যালো ভিউয়ার্স, আমরা দেখাচ্ছি আপনাদের প্রথম মেন গেট থেকে আমরা কি কি কাজ করছি। এটা একটু সুন্দর করে প্যানেলিং করে দিচ্ছি এবং আপনার লিখে দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা শুরুতে দেখাচ্ছি একটা মেন ডোর আছে আমাদের, সেই ডোরটা আমরা লি- খোদাই করে খোদাই করে ডোরটা দিয়েছি। এটা চৌচল্লিশ ইঞ্চি একটা ডোর, ঠিক আছে। আমরা এই ডোরটা দিয়েছি আপনার সেগুনের উপর লেকার করে দিচ্ছি। আমাদের এই ডোরটা একটু দেখুন। আমাদের গেটের পাশে আমাদের কিছু একটু ওভার জায়গা আছে, সেই জায়গায় আমরা কিছু শোপিস করে দিছি, কিছু বুক সেল করে দিছি, যেগুলো আমরা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যে আমরা ঢোকার পর একটা এটা ড্রয়িং ডাইনিং, এটা স- আমরা একটা স্লাইডিং করে দিচ্ছি আউটডোরটা আপনাদের দেখাচ্ছি। ড্রয়িং ডাইনিং এর মাঝখানে একটা স্লাইডিং ডোর করছি, সেটা আমাদের দেখাচ্ছি কিছু ডিজাইন। আমরা দেখতে পাচ্ছেন যে একটা স্লাইডিং ডোর, আপনারা এই স্লাইডিং ডোরটা আমরা করেছি সেগুন কাঠ এবং আপনার সিক্স মিলি সিক্স মিলি আপনার গ্লাস এবং খোদাই করে ডিজাইন গ্লাস করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমাদের ড্রয়িং রুমের কিছু ডিজাইন করা হয়েছে এবং টিভি ইউনিট করা হয়েছে। এটা হয়েছে আপনার হলো লেকার করা হয়েছে, এটা পুরোটাই ডোকু করা হয়েছে আর এটা লেকার করা হয়েছে। কিছু ডিজাইন আছে আমরা লোবার করে দিচ্ছি, সেই লোবারটা আমরা সেগুন দিয়ে করে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে রেলিংটা আমরা ঢেকে এবং শোপিস করে দিছি, সুন্দর করে একটা শোপিস রাখার জন্য স্পেস করে দিয়েছি।
ভিউয়ার্স, আমরা করেছি কিছু সিনারি ডিজাইন করেছি ওয়ালে এবং পেইন্ট পেইন্ট করেছি, সেটাও দেখতে পাচ্ছেন। আমাদের কিছু ডিজাইন আছে, ওয়াল প্যানেলিং ডিজাইন আছে, সেটা করে দিচ্ছি এবং আমরা রংটাও আমরা করে দিচ্ছি ওয়ালের যে রংটা। এবং আমাদের সিলিংটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর একটা ছোট্ট জায়গার ভিতরে দশ এগারো জায়গার ভিতরে আমরা এই সিলিংটা করেছি ড্রয়িং রুমে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের একটা সুকেস ডিজাইন। আমরা এটা এটা কিছু আপনারা ডকু করে দিয়েছি কাজটা, এটা ডকু করে আপনার এইট মিলি গ্লাস দিয়ে এবং কি বেবেল করে দিয়েছি, বেবেল করে দিয়েছি এবং কিছু কাঠের অংশ রাখছি নিচে, যে কিছু আমরা জুতার র্যাক করে দিয়েছি, শু র্যাক করে দিয়েছি, যেটা আপনার শু রাখতে পারে সেজন্য শু র্যাক করে দিয়েছি। পারছেন আমরা একটা সুন্দর একটা সিলিং করেছি। এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা খুব সুন্দর, একুশ ফিট বাই আপনার চোদ্দ ফিট এটা আপনার এটা ডাইনিং স্পেসটা, সেটা আমরা একটা সুন্দর মতো একটা সিলিং করে দিচ্ছি। সিলিংটা খুবই আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন, খুব একটা গর্জিয়াস সিলিং। আপনার যদি কারোর ভালো লাগে সীমিত প্রাইসের ভিতরে আমরা করে দিতে পারবো, সমস্যা নাই। দেখেন কাজটা খুব সুন্দর এবং আপনার এখানে পাচ্ছেন আপনার ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন। এই ডাইনিং টেবিলটা আমরা দিয়েছি, আপনি চাইলে ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চার চেয়ারের ডাইনিং টেবিল, প্রাইসটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিতে পারবো। এটা উপরে মার্বেল দেওয়া, এটা মার্বেলের, ঠিক আছে, আপনি ডাইনিং টেবিলটা নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আমরা আসছি এই কিচেনে আসছি। কিচেনটা আপনাকে দেখাচ্ছি কিভাবে কিচেনটা করা হয়। সিম্পলি সিম্পল আমরা এটা প্রোপাইল ইউজ করেছি, এসপিএল বোর্ড ইউজ করেছি। আমরা কিচেনটা কিচেনের মূলত যে নিচের অংশটা আমরা পিভিসি ইউজ করেছি, সে জায়গায় আমরা কি এসপিএল ইউজ করেছি। এটা কিন্তু পিভিসি, আমরা কালার কালার মেসিং করে তারপর এটা পিভিসি দিয়েছি যাতে নিচের অংশটা নষ্ট না হয় এবং কি আপনার অনেক সময় পানিতে নষ্ট হয়। এটা দেখুন বেসিনের কাছে অলরেডি মানুষের নষ্ট হয়, কিন্তু আমাদের এটা কিছুই হয়নি। আজকে আজকে নয় মাস তারা ইউজ করতেছে, কিছুই হয় না আল্লাহর রহমতে। এটা পুরোটাই পিভিসি দেওয়া নিচে, এটা পুরোটাই আমরা এসপিএল এর সাথে অ্যাডজাস্ট করে নিচে পিভিসি দিয়েছি এবং প্রোপাইল হ্যান্ডেল ইউজ করেছি। আমরা অলরেডি মাস্টার বেডে চলে আসছি। মাস্টার বেডে সুন্দর একটা ডিজাইন করেছি। মাস্টার বেডটা হলো যে বারো বাই আমরা চোদ্দো একটা মাস্টার বেড। এটা সুন্দর মতো একটা ডিজাইন করেছি, সম্পূর্ণটাই কাঠের ডিজাইন করা।
ভিউয়ার্স, আপনার এই লাইটগুলা থেকে শুরু করে এটু যে কাজ আছে সম্পূর্ণটাই আমার করা এবং সম্পূর্ণটাই আমি নিজের হাতে করেই থাকি। আপনারা যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা একটা প্রবাসী ভাই, সৌদি আরবের প্রবাসী ভাই, আমাদের খুব পরিচিত এবং খুব ভালো মানুষ। এবং সে আমার উপরে সাইডে তারপর সে চলে গেছিল সৌদি আরবে, পরে আসছে রেডি করে আবার চলে গেছে। এটা সম্পূর্ণটা আমি দেখাবো করছি কাজের। আমরা একটা বিপরীত পাশে আমরা একটা ওয়াল আলমারি করে দিছি, কিছু ডকুমেন্ট এবং কি আপনার কাঠ কালার করে মোটিভেট করে দিছি, যাতে আপনার জিনিসটা দেখতে সুন্দর লাগবে। এটা আলমারি করে দিয়েছি আমরা, অনেক বড় আলমারি এটা। ভিউয়ার্স, আপনার দেখতে পাচ্ছেন একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা সুন্দর একটা ড্রেসিং টেবিল আমরা করে দিয়েছি। পিছনে শোপিস রাখার জন্য ব্যবস্থা করে দিয়েছি এবং দেখতে পারতেছেন স্ক্রিনে একটা পাশের জায়গাটা আমরা খুব প্যানেলিং করে দিয়েছি সুন্দর করে। হ্যালো ভিউয়ার্স, আমরা আসছি এবার চার বেড। চার বেডে দেখাচ্ছি আমরা কি ধরনের কাজ করছি। আমরা শুরুতে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে একটা আমরা ডোকু করেছি। এটা আপনার ডোকু করাটা হলো আপনার এসপিএল, এসপিএল এর পরিবর্তে আমরা ডোকু করে দিয়েছি। ডোকুর পরিবর্তে আমরা হ্যান্ডেল, প্রোপাইল হ্যান্ডেল ইউজ করেছি। আপনার হলো আমরা টি হ্যান্ডেল ইউজ করেছি এ জায়গায় ডোকু। এটা কিন্তু মূলত এটা সচরাচর করে না, এটা কিন্তু আপনি দেখতে পারবেন আপনার এটা কিন্তু আমরা আমরা প্রোপাইল দিয়ে দিয়েছি। এটা আমরা এজিন দিয়ে দিয়েছি ডোকুর উপরে, কিন্তু এটা খুব আনকমন একটা জিনিস। দেখেন ডোকুর উপরে, ডোকুর উপরে আমরা এজিন দিয়েছি, আমরা টি এজিন ইউজ করেছি এটা ডোকুর উপরে। এটা কিন্তু আপনার কোনো এসপিএল না, এটা হলো ডোকু করা। ভিউয়ার্স দেখতে পারতেছেন এটা ডোকু করা। আমরা সেটার উপরে আপনার আলমারিটা আমরা পুরোটাই আমরা ডোকু করে দিয়েছি, ডোকুর উপরে আপনার চ্যানেল করা। এবং আমাদের পিছনে এই সাইডে কিছু আমরা করেছি, এটাও একই সেম ডিজাইন। আমাদের কিছু দরজার পিছনে কিছু জায়গা থাকে, সেই জায়গাটা আমরা রেডিমেড যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো রাখার জন্য আমরা কিছু ক্যাবিনেট করে দিচ্ছি। এটাও ডুকু করে দিছি, একই সাথে ম্যাচিং করে ডুকু করে দিয়েছি। এবং আপনার যে কালো ইটা দেখতে আছেন এটা হলো টি চ্যানেল বলে। ডুকুর উপরে আমরা টি চ্যানেল ইউজ করেছি। খুব সাবধানতাভাবে আমরা এই কাজটা করেছি, কারণ মূলত ডুকুর উপরে যে কোনো জিনিস পড়লেই আপনার দাগটা দেখা যায়, সেই জায়গায় আমরা টি ইউজ করেছি। খুব সাবধানতাভাবে কাজটা করেছি। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আমরা আলমারিটা দেখতে পাচ্ছেন, এটা একটা <clears throat> আলমারি, রিডিং টেবিল এবং ড্রেসিং টেবিল সহকারে আমরা পুরো ওয়ালটা নিয়ে কাজটা করেছি। খুব সুন্দর করে কাজটা করা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা সিলিং করে দিয়েছি আমরা সিম্পল জায়গায়। এটা হলো আপনার দশ ফিট বাই এগারো ফিট একটা রুমের ভিতরে সুন্দর একটা সিম্পল একটা আমরা হুম সিলিং করে দিয়েছি, কাঠ সিলিং। এটা হলো বার্মাটিক বোর্ড দিয়ে এবং হলো পাটিক বোর্ড দিয়ে আমরা করা হয়েছে সিলিংটা। ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন। আর জিনিস হলো ভিউয়ার্স, আমরা কিন্তু এটা রাত আটটার দিকে আমরা ভিডিওটা নিছি, হয়তো আমাদের কিছু কাজের অন্ধকার থাকতে পারে বা ই থাকতে পারে আলোর কারণে, এটা আমরা রাত্রে করা হয়েছে ভিডিওটা। বেশ দেখতে পারতেছেন আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের যে কাজটা যদি আপনার কারো ভালো লাগে থাকে এবং যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাজটা খুব নিখুঁতভাবে কাজটা করা হয়। আমি জাফর রানা, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করলেই হবে। আমরা খুব সিনিয়র লোক, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন।